আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম শিকদার।
সেলিম শিকদার। আপনার গরু কয়টা?
আছে 16টা।
16টা। এইগুলো কি সবগুলোই দুধ দেয়?
না।
বলদ গরু আছে?
হ্যাঁ আছে।
তা এই যে কয়দিন আগে তো এদিকে তরমুজ ছিল, তখন এই গরুগুলো কি করছেন?
ওই ঘাস রাখছে, ঘাস কিনে কিনে খাওয়াইছি।
আচ্ছা, এক্সট্রা ভাবে ঘাস রাইখে দিয়েছেন এই গরুর জন্য।
হ্যাঁ, গরুর লেগে।
এখানে আপনার কয়টা বললেন গরু?
16টা।
16টা। আনুমানিক মূল্য কত হবে?
16টা আনুমানিক ধরেন 8 লাখ।
8 লাখ টাকা। যাক মাশাআল্লাহ, 8 লাখ টাকা। আপনার বাড়ি কি কাছাকাছি না দূরে?
এই কাছাকাছি।
কাছাকাছি। আর এই গরুগুলো কি প্রতিদিন সকালবেলা আপনারা এই এখানে ছেড়ে দিয়ে যান?
হ্যাঁ।
আচ্ছা, আপনার 16টা গরুতে দুধ দেয় কয়টায়?
আছে 4টে।
4টায় দুধ দেয়।
হ্যাঁ।
কয় লিটার দুধ দেয়? আপনার দৈনিক কয় লিটার দুধ পান?
4টে মনে করেন 8 লিটার 10 লিটার এরকম
8-10 লিটারের মতো দুধ দেয়।
দুধ হয়।
বিক্রি করেন না খান সব?
বিক্রিও করি, খাই।
আচ্ছা, বিক্রি করেন কত করে লিটার এখন গরুর দুধ?
এখন বর্তমানে 70 টাকা চলে। আর আগে যে সময় ঘাস কমা ছিল এই সময় দুধও কমা ছিল, এগুলো দাম বেশি ছিল।
হ্যাঁ। আচ্ছা, এখন 70 টাকা শুধু 4টায় দুধ দেয়, আর বাকিগুলো কি বলদ গরু?
বলদ আছে, আবার দাম বাছুর আছে, এগুলা আবার বিক্রিও করবো।
আচ্ছা, বিক্রি করবেন। এই যে কোরবানি আসতেছে সামনে, হয়তো কোরবানিতে বিক্রিও করবেন।
কোরবানি আসতেছে, আবার কোরবানিতে বিক্রি করবো। কোরবানির পর অনুষ্ঠান আছে, মানুষের বিয়ে শাদী হয়, এই সময় গোস্তের গরু
আচ্ছা, ওই টাইমে আর কি গরুর চাহিদাটা একটু বেশি থাকে, যার কারণে। আচ্ছা, এই আমাদের এই চর অঞ্চলে কত হাজার গরু হবে, গরু মহিষ হবে আনুমানিক আপনি বলতে পারবেন ওইরকম?
বিক্রি প্রায় হাজার দশের মতো হইবে। কালে এই হইতে কোনো ওই হালিম চেয়ারম্যান গুলো এটি হাজার 10-12 গরু মহিষ আছে, হাজার দশের মতো।
10,000-এর মতো। আচ্ছা, এইসব গরুগুলো তো আমাদের এই কালাইয়া বাজারেই বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, কালে বাজারে বিক্রি করি।
এগুলো সব কালাইয়া বাজারেই বিক্রি হয়।
হ্যাঁ।
আপনার বাড়ির কাছেই না?
হ্যাঁ, আমাদের শিকদার বাড়ি।
আর অনেকে তো মনে হয় যে দূরের থেকেও গরু নিয়ে আসে, দেখলাম যে
হ্যাঁ আছে, দূরের গরু আছে, বেশি দূরের নাই, এই কালাইয়ের মধ্যে আশেপাশের এই 7 7 8-এর 3-এর এই এর গরু, এই বা কালাইয়ের ইউনিয়নের ওই পাশে যায় না আর কি।
আসে, মানে এই এই এলাকা কালাই ইউনিয়নের এই আশেপাশের আর কি এই গরুগুলো।
অর্ডার এটা হচ্ছে 7 নাম্বার আট, 3 নম্বর অর্ডার তাও আয়, 1 নম্বরের গরু আসে না, 2 নম্বরের তা আয়, 2 নম্বর 3 নম্বরের এর গরু এই দিকে আসে।
আচ্ছা, 2 নম্বর 3 নম্বর ওই 7 নম্বর, আপনাকে এটা 7 নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই 7 নম্বর।
আচ্ছা, কালাই ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড আর কি।
হ্যাঁ, এই 7 নম্বর অর্ডার, 7 নম্বরের অর্ডার এই গরু বেশি, এই গরু মহিষ।
ও আচ্ছা, এই গরু মহিষের কি তাহলে জমি জমাও তো মনে হয় যে আপনাদেরই বেশি।
না, আমাকে এলাকার জমি জমা আছে, জমি জমা অনেক দূরে দূরের তাও আছে, বরিশালের আছে, কলস কাটিয়া আছে, জালো কাটিয়া আছে, ভোলাইয়াল আছে।
তা তারা এখানে আইসা মালিক হইলো কিভাবে?
কাটে পাইছে এই সময় অনেক আগে
এই সমস্ত এখানে তো নদী ছিল,
নদী আছিল, মজিবের আমলে পাইছে, মজিবের আগের আমল আসলে এরা পাইছে।
ও আচ্ছা, ওই স্বাধীনের পরের থেকে যারা পাইছে ওই অনুযায়ী আর কি এখনো চলতেছে আর কি।
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন ভাবে ওরকম আহামরি কেউ পাচ্ছে?
না আবার নতুন রাজ দিছে না, বিএনপি সরকার 2 একর কাঠ দিয়ে গেছে, আওয়ামী লীগ এলারা পহেলা আগে দিছে 1.5 একর 3 একর, এরপর দিছে 1.5 একর, এরপর দিছে আবার 1 একর, বিএনপি এলারা দিছে 2 একর গিয়া।
ও
যারা যারা পাইছে, যারা ইয়ারতে পারছে হেরাই চালাইছে পাইছে।
ও কার্ডের মাধ্যমে এই আসলে মূলত এই অঞ্চলের জমিগুলো বন্টন হয় সরকারি ভাবে আর কি, কার্ডের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি ভাবে বন্দোবস্ত দেয় সরকার, এই সরকার বন্দোবস্ত।
হ্যাঁ, আচ্ছা, এভাবেই আর কি এইখানের মালিকানা গুলো পায়।
হ্যাঁ
পরবর্তীতে খাজনা টাজনা দিয়ে মানে তার নামে আর কি একর হয়ে যায় আর কি, রেকর্ড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড, হ্যাঁ,
তাহলে তার মানে এই অঞ্চলের এই জমির মালিক বিভিন্ন অঞ্চলের মানুষ, এক জায়গায় না, মানে কাজ যে করতে পারে তারই আর কি মালিকানা।
বিভিন্ন না এক জায়গা না। হ্যাঁ হ্যাঁ,
ও,
বহু জায়গার লোক আছে, বহু দূরের বেশি, এই স্থানীয় কাঠের জমিন কম, দূর কম, দূরের মানুষের বেশি।
স্থানীয় লোকদের কাঠের জমি কম, দূরের মানুষের আর কি বেশি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, কথা বলে খুব ভালো লাগলো।